আটচল্লিশ ঘন্টার জন্য স্তব্ধ হবে গোটা বাংলাদেশ, ইউনূসের বিরুদ্ধে কোমর বেঁধে নামছেন হাসিনা। একমাত্র তারেক রহমান ছাড়া কেউ রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পারবে না, শাহজাহান চৌধুরী। সরকার একটি দলের ফাঁদে পা দিয়েছে, বললেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শেখ হাসিনা ছিলেন বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর শাসক, বললেন মেজর অবসর হাফিজ। গত বৃহস্পতিবার ঢাকা লকডাউন সফল হওয়ার পরে এবার নতুন কর্মসূচি ঘোষণা করল বাংলাদেশের প্রাক্তন শাসক দল আওয়ামী লীগ। দেশে গণতন্ত্র ফেরানো, অবৈধ সরকারের ইস্তফা এবং বেআইনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলের সভাপতি শেখ হাসিনা এবং দলের অন্যান্য নেতাদের বিরুদ্ধে আনা ভুয়ো মামলা প্রত্যাহারের দাবিতে রবিবার থেকে বাংলাদেশ জুড়ে আটচল্লিশ ঘণ্টার শাটডাউন কর্মসূচি ঘোষণা করল আওয়ামী লীগ। এদিন সন্ধ্যায় এই নতুন কর্মসূচি ঘোষণা করা হয়। ষোলো এবং সতেরো নভেম্বর অর্থাৎ শাটডাউনের আগের দুদিনও বিক্ষোভ, প্রতিবাদ এবং প্রতিরোধ কর্মসূচির ডাক দিয়েছে আওয়ামী লীগ। দলের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম বলেছেন, বৃহস্পতিবার মানুষ স্বতঃস্ফূর্তভাবে ঢাকা লকডাউনকে দেশ জুড়ে হরতাল হিসাবে পালন করেছেন। এই অবৈধ সরকারের শাসনে সাধারণ মানুষ যে কতটা ক্ষুব্ধ, এদিনের কর্মসূচিতে তা প্রমাণিত হয়েছে। এই কারণে আওয়ামী লীগের নেতৃত্ব আগামী সপ্তাহের প্রথম দুটি দিন গোটা বাংলাদেশ জুড়ে কমপ্লিট শাটডাউনের কর্মসূচি ঘোষণা করেছে। আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছে, ঢাকা লকডাউন কর্মসূচি সফল ও সার্থক করায় শেখ হাসিনা দেশবাসীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। হাসিনা বলেছেন, আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে রাজনৈতিক নেতাকর্মী, ছাত্র সমাজ, যুব সমাজ, শিক্ষক সমাজ, সাংস্কৃতিক কর্মী, শিল্পী, সাংবাদিক, আইনজীবী, কৃষক, শ্রমিক, রিকশাচালক, দিনমজুর সহ সকল শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছেন। এই কারণে আমি দেশবাসীর প্রতি অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। হাসিনার কথায়, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বাংলার প্রতিটি ঘর হয়ে উঠেছিল অধিকার হারা মানুষের দুর্গ। আর সেই দুর্গ ভাঙতে ফ্যাসিস্ট ইউনূসের নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘরে ঘরে গিয়ে তল্লাশি চালায়, রাস্তার মোড়ে মোড়ে চেকপোস্ট বসিয়ে দেহ তল্লাশির পাশাপাশি মোবাইলও চেক করে। গণবিরোধী অগণতান্ত্রিক সরকার সমগ্র দেশ ও জনগণকে শত্রু মনে করছে। নামাজের জায়নামাজ থেকে বৃদ্ধ, মধ্যবয়সী নারী, স্কুলগামী কিশোর, রাস্তার ছিন্নমূল যুবককেও গ্রেফতার করেছে এই গণবিচ্ছিন্ন সরকার। সরকার এতটাই ভীত হয়ে পড়েছে যে তাদের হাত থেকে কেউই রেহাই পায়নি। আমি দৃঢ়ভাবে বলতে চাই, জনগণের ওপরে কোনো নিপীড়ন নির্যাতন বরদাস্ত করা হবে না।
বিএনপি ছাড়া কেউ রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য চেষ্টা করে না উল্লেখ করে কক্সবাজার জেলা বিএনপির সভাপতি এবং উখিয়া ও টেকনাফ কক্সবাজার চার বিএনপি প্রার্থী শাহজাহান চৌধুরী বলেন, রোহিঙ্গারা মিয়ানমারের নাগরিক, একমাত্র তারেক রহমান ছাড়া আর কেউ রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠাতে পারবে না। বিএনপি যতবার ক্ষমতায় আসে ততবারই শান্তিপূর্ণভাবে রোহিঙ্গাদের আমরা পার করিয়ে দিতে পারি। গত শনিবার পনেরো নভেম্বর বিকেলে উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে উখিয়া উপজেলা বিএনপি আয়োজিত নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জাতীয় সংসদের সাবেক এই হুইপ বলেন, বিএনপি ছাড়া কেউ রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য চেষ্টা করে না। রোহিঙ্গাদের পুঁজি করে কেউ চেষ্টা করে নোবেল প্রাইজের জন্য, কেউ বা চেষ্টা করে ডলারের জন্য। বিএনপি সরকার গঠন করলে মর্যাদার সঙ্গে রোহিঙ্গাদের নিজেদের দেশে পাঠানো হবে। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমের টিম প্রধান এবং ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি সেলিনা সুলতানা নিশিতা। তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে নেতাকর্মীদের সক্রিয় থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা জাতি হিসেবে উন্নতির পথে হাঁটব, সেই লক্ষ্যে জাতীয়তাবাদী শক্তিকে কাজ করে যেতে হবে। সবাইকে ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে ধানের শীষের নিরঙ্কুশ বিজয় নিশ্চিত করতে হবে। উপজেলা বিএনপি সভাপতি সারোয়ার জাহান চৌধুরীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরীর সঞ্চালনায় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা এ সময় বক্তব্য রাখেন এবং বিএনপি ইউনিটে অসংখ্য নেতাকর্মী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আয়োজনকে ফাঁদ অভিহিত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, দুর্ভাগ্যবশত বুঝে হোক না বুঝে হোক, ইচ্ছাকৃতভাবে হোক বা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক, সরকার একটি দলের ফাঁদে পা দিয়েছে বলে প্রতীয়মান হচ্ছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে তুলেছে। এর আগেও আমরা দেখেছি যে এই সরকার ওই দলটির প্রতি নানাভাবে তাদের আনুগত্য অথবা তাদের দুর্বলতা প্রকাশ করেছে। সেটা শুরু হয়েছে লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করার মাধ্যমে। গতকাল শুক্রবার সকালে রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে আন্দোলনরত ইসলামী আট দল আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ড তাহের বলেন, একসঙ্গে ভোট হলে সাশ্রয়ী হবে, প্রধান উপদেষ্টার এটি খোঁড়া যুক্তি, এর কোনো যথার্থতা নেই। জনগণের স্বার্থেই দেশের বাজেট। তিনি বলেন, যদি গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হয়, তাহলে গণভোটের গুরুত্ব উল্লেখযোগ্যভাবে কমে যাবে। সেই সঙ্গে সংস্কার সংক্রান্ত মূল ইস্যুটিও প্রশ্নবিদ্ধ হতে পারে।
কার্যত গুরুত্বহীন হয়ে পড়বে। এখনও সময় আছে, প্রধান উপদেষ্টা গণভোটের তারিখ পৃথকভাবে নতুন করে ঘোষণা করবেন এবং সেই গণভোটের রায়ের ভিত্তিতেই জাতীয় নির্বাচন আয়োজনের ব্যবস্থা করবেন। এই সরকার আর নিরপেক্ষ নয় উল্লেখ করে এই জামায়াত নেতা বলেন, তিনজন উপদেষ্টার কুপরামর্শে সরকার একটি বড় দলের এজেন্ডা বাস্তবায়ন করছে। তারা একটি নির্দিষ্ট দলের হয়ে কাজ করছেন এবং ভুল তথ্য দিয়ে সরকারকে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য সুকৌশলে অপচেষ্টা চালাচ্ছেন। তিন উপদেষ্টা ডক্টর ইউনূসকে মিসগাইড করছেন। আমরা এ তিন উপদেষ্টার অপসারণ দাবি করছি। তাদের নাম আমরা আজ বলছি না, প্রধান উপদেষ্টার কাছে পাঠিয়ে দেব। ডক্টর ইউনূসের ভাষণে জনগণের প্রত্যাশা পূরণ হয়নি অভিযোগ করে ডক্টর তাহের বলেন, আট দলের পূর্ব ঘোষিত কর্মসূচি অব্যাহত থাকবে। আজকে ঢাকাসহ সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ছিল। ঢাকার বিক্ষোভ কর্মসূচি এ সংবাদ সম্মেলনের মাধ্যমে রিপ্লেস হল, আর ঢাকার বাইরের বিক্ষোভ কর্মসূচি যথারীতি চলছে এবং আজ বিকাল পর্যন্ত চলবে। জামায়াত নেতা বলেন, প্রশাসনে কিছু পরিবর্তন আনা হচ্ছে এবং সেখানে ওই বিশেষ দলের প্রতি অনুগত ব্যক্তিদের নিয়োগের চেষ্টা চলছে। একই সঙ্গে প্রশাসনের সৎ ও দক্ষ কর্মকর্তাদের রাজনৈতিক ট্যাগ লাগিয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য অধ্যাদেশের পরিবর্তে আদেশ জারি করায় সরকারকে সাধুবাদ জানান ড তাহের। তিনি বলেন, সংস্কার কমিশন একত্রিশটি দলের সমন্বয়ে মূল্যবান সময় ব্যয় করে অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছে এবং তাতে স্বাক্ষর করেছে। জাতি অত্যন্ত আনন্দের সঙ্গে বুক ভরা আশা নিয়ে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছিল। আমরা যে সংস্কারের উপর স্বাক্ষর করেছিলাম, এর ভিত্তিতে একটি সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎ করে একটি দল এই সংস্কারের প্রশ্নে দ্বিমত পোষণ করেছে। শুরু থেকেই তারা সংস্কার চায়নি। তিনি বলেন, সংস্কার কমিশনের সুপারিশ না গ্রহণ করে একটি দলের সঙ্গে কম্প্রোমাইজ করে জনগণের স্বার্থ বাদ দিয়ে ওই দলের স্বার্থে অনেক পরিবর্তন এনে প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন। ফলে জনগণ এবং দেশবাসী হতাশ হয়েছে। সংস্কার কমিশন যে আঙ্গিকে প্রস্তাব করেছিলেন, সেখান থেকে সনদের ব্যাপারে কিছু পরিবর্তন আনা হয়েছে, যেটা সঠিক হয়েছে বলে আমরা মনে করি না। আমরা মনে করি আমাদের সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছিল হুবহু সেটার ভিত্তিতে আদেশ দেওয়া বাঞ্ছনীয় ছিল। ডক্টর তাহের আরও বলেন, সংস্কার কমিশন পূর্ণাঙ্গ সংস্কারের লক্ষ্যে জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য হ্যাঁ না ভোট নেওয়ার সুপারিশ করেছিল। সরকার সংস্কার কমিশনের সুপারিশকে চারটি ভাগে ভাগ করে গণভোটে নেওয়ার প্রস্তাব দিয়ে জনগণকে সিদ্ধান্ত নিতে অনেক জটিলতায় ফেলে দিয়েছে। ভোটারদের পয়েন্ট বিশ্লেষণ করে তাদের মত ঠিক করাটা কঠিন হবে এবং জটিলতা তৈরি হবে। সরকার বিএনপির নোট অফ ডিসেন্টকে অ্যাকোমোডেট করার জন্যই চারটি ভাগে ভাগ করে হ্যাঁ না ভোটের ব্যবস্থা নিয়েছে।
দেশবাসী মনে করে এটা আইনের বিপরীত, ন্যায় প্রতিষ্ঠার বিপরীত। ডক্টর তাহের বলেন, ঐক্যমত্য কমিশন বলেছিল সনদের আদেশের পর যারাই নির্বাচিত হয়ে সরকারে আসবেন তাদের দুশো সত্তর দিনের মধ্যেই এগুলোকে সাংবিধানিকভাবে অন্তর্ভুক্ত করতে হবে, আর যদি না করে এটা অটোম্যাটিকলি গৃহীত হয়েছে বলে বিবেচিত হবে। কিন্তু প্রধান উপদেষ্টার ঘোষণায় সেই বাধ্যবাধকতার জায়গাটি তারা রাখেননি। এতে বিএনপির দাবিকে পূরণ করা হয়েছে। তিনি আরও বলেন, সব দলের সঙ্গে আলোচনা না করেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে দেওয়া এবং বিভিন্ন সময় তাদের আচরণে একটি দলের দাবির প্রতি অধিকতর গুরুত্ব দেওয়ার প্রবণতা, এসব কিছু মিলে জাতির কাছে প্রতীয়মান হয় এ সরকার এখন আর নিরপেক্ষ নয়। এ সরকার একটি দলের প্রতি অনুগত বা একটি দলকে ক্ষমতায় আনার জন্য যেন তেন প্রকারের নির্বাচন আয়োজনের জন্য তাদের প্রচেষ্টা আছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী মেজর হাফিজ উদ্দিন আহমদ বলেছেন, শেখ হাসিনা ছিলেন বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর শাসক। সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতায় গিয়ে দেশের অর্থ লুট করেছেন, উন্নয়ন প্রকল্পের নামে অর্থ লোপাট করে বিদেশে পাচার করেছেন। এমনকি তার এক মন্ত্রীর লন্ডনে তিনশো ষাটটি বাড়ি রয়েছে, যা প্রমাণ করে দেশে উন্নয়নের নামে কী পরিমাণ লুটপাট হয়েছে। আজ শনিবার দুপুরে ভোলার লালমোহন সরকারি শাহবাজপুর কলেজ মাঠে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত দলীয় মনোনয়ন পরবর্তী গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে হাফিজ উদ্দিন আহমদ একথা বলেন। হাফিজউদ্দিন আহমদ বলেন, বিএনপি জনগণের স্বার্থে রাজনীতি করে। জুলাই সনদে আমরা যে বিষয়ে স্বাক্ষর করেছি তা মেনে চলব। নতুন কোনো দাবি দাওয়া মেনে নেওয়া হবে না। তিনি জানান, ছয় মাস আগেই দল তার মনোনয়ন নিশ্চিত করেছিল, তবে আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায় ছিলেন তিনি। তিন নভেম্বর বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় প্রার্থীদের নাম প্রকাশ করা হয়। সভায় উপস্থিত নেতাকর্মী ও সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি প্রশ্ন করেন, আপনারা কি আমাকে মনোনয়ন দিয়েছেন? আমি কি নির্বাচন করব? জবাবে উপস্থিত নেতাকর্মী ও জনগণ দুহাত তুলে তাকে সমর্থন জানান। লালমোহন উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ জাফর ইকবালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শফিউল্লাহ হাওলাদার, লালমোহন প্রেস ক্লাবের সভাপতি সোহেল আজিজ, উপজেলা যুবদলের সভাপতি শাহিনুল ইসলাম, পৌর বিএনপি সভাপতি সাদেক মিয়া, সাধারণ সম্পাদক কামরুজ্জামান।